আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে। সো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওতে চমৎকার কিছু একটি বাটিক কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন চন্ডি বাটিকের মধ্যে নিত্য নতুন আপডেট একটি কালেকশন আমাদের চলে এসেছে। একদম সম্পূর্ণ ফ্রি সাইজ থাকছে প্রতিটা dress, hundred percent cotton, hundred percent রংকশ, colour guarantee সহকারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই সমস্ত প্রোডাক্টগুলো। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এরকম বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এবং টার্সেল করা থাকবে প্রতিটা ওড়নার মধ্যে। দেখেন কত চমৎকার হতে যাচ্ছে আজকের ভিডিওটা। দেখেন দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন কত বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। প্রতিটা ড্রেসের সাথে এরকম আলাদাভাবে আপনারা হাতার কাপড় পেয়ে যাবেন। প্রতিটা বাটিকে কিন্তু আমরা ফোর পিস করে দিচ্ছি, এরকম হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। এবার হচ্ছে পায়জামার কাপড়টা, এই যে পায়জামার কাপড়ের মধ্যে কিন্তু এরকম নিচে দিয়ে বাটিকের প্রিন্ট থাকবে, কত সুন্দর হয়েছে দেখেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পিওর সুতির ভিতরে কিন্তু আপনারা আড়াই গজ সমপরিমাণ পায়জামার কাপড় পেয়ে যাবেন। এবার আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দশটি কালার পেয়ে যাবেন। আমি প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা প্রয়োজন স্ক্রিনশট সহকারে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে একটি কালার, এই যে এটা হচ্ছে একটি কালার, এই যে এটা হচ্ছে একটি কালার। এরকমভাবে সব কয়টা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দেখেন ভিউয়ার্স, যার যে কালারটা প্রয়োজন স্ক্রিনশট সহকারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখেন সব কয়টি কালার দেখিয়ে দিচ্ছি। এবার আরেকটি সুন্দর ডিজাইন দেখাচ্ছি বাটিকের প্রিন্টের মধ্যে। দেখেন সম্পূর্ণ আড়াই হাত বহরের এই ড্রেসগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সুতি কাপড়ের ভিতরে এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে। বরাবরের মতো কিন্তু পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে। এই যে দেখেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এবং টার্সেল করা থাকবে প্রতিটা ওড়নার মধ্যে। এই যে দেখেন কত সুন্দরভাবে টার্সেল করা হয়েছে ওড়নাটির মধ্যেও। হাতার কাপড়টা কিন্তু থাকছে সম্পূর্ণ আলাদা। প্রতিটা বাটিকের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ফোর পিস এবং সেলোয়ারের কাপড় কিন্তু এক কালারের সম্পূর্ণ আড়াই গজ সম পরিমাণে পেয়ে যাবেন। এবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি এক এক করে। এই যে দেখেন এটা হচ্ছে একটি কালার এই ডিজাইনের মধ্যে, এই যে এটা হচ্ছে হচ্ছে একটি কালার, এই যে এটা হচ্ছে একটি কালার, আর এটা হচ্ছে একটি কালার। এরকম প্রতিটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন আপনারা। এবার আরেকটি ভাইরাল সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি ডিজাইন আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আড়াই হাত বহরের বাটিক যারা খুঁজতেছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন সামনে পিছে কিন্তু একই রকম ছাপাই থাকায় আমি শুধু ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা দেখিয়ে দিব না। পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রতিটা ওড়নার মধ্যে এরকম টার্সেল করা থাকবে। উন্নত কোয়ালিটির বাটিক কিন্তু এগুলি। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম আড়াই গজ সম পরিমাণে সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন এবং সেলোয়ারের নিচে দিয়ে এরকম কিন্তু প্রিন্ট করা থাকবে বাটিকের আদলে। এরকম হাতার কাপড় কিন্তু পেয়ে যাবেন আপনারা আলাদাভাবে। প্রতিটা বাটিক থাকছে আমাদের ফোর পিস।
এবার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সব কয়টি কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখেন, এই বাটিকের কালারগুলো সব কয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আমি এখানেই শেষ করবো আজকের ভিডিওটা। যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা কাজ করছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার, বাংলাদেশের বিখ্যাত কাপড়ের নগরী নরসিংদী জেলার বাবুরহাট পাইকারি বাজার থেকে। যারা আমাদের দোকানে আসতে না পারবেন, আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝে এই সমস্ত প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু থ্রি পিস নিয়ে কাজ করছি না, আমরা কাজ করছি গজ কাপড় নিয়ে, বেডশিট নিয়ে, কাপড় জাতীয় সকল ধরনের আইটেম নিয়ে কিন্তু আমরা কাজ করছি সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারিতে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।